Susmoy study হাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যালগোরিদমের এই প্লেলিস্টে আমরা বিভিন্ন ধরনের অ্যালগোরিদম নিয়ে আলোচনা করছি। সেই ধারাবাহিকতায় আমরা minimum spanning tree নিয়ে আলোচনা করেছি। Minimum spanning tree এর একটি অ্যালগোরিদম ক্রুসকাল অ্যালগোরিদম নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি এবং বর্তমানে আমরা আরেকটা minimum spanning tree অ্যালগোরিদম যেটার নাম হচ্ছে prims algorithm, এটা নিয়ে আলোচনা করব। এই ক্রুসকাল এবং প্রিমস এই দুটি অ্যালগোরিদম ব্যবহার করে একটা graph থেকে একটা minimum spanning tree তৈরি করা হয়। তো আপনারা যদি ক্রুসকাল অ্যালগোরিদমটা না দেখে থাকেন তাহলে আমাদের আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে একবার ঘুরে আসতে পারেন। ওকে, তো শুরু করার আগে আমরা একটু minimum spanning tree জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করি। Minimum spanning tree হচ্ছে যে একটা যদি গিভেন graph দেওয়া থাকে, যে এটা যদি একটা graph হয়, সেক্ষেত্রে এই graph এর যে মিনিমাম ওয়েটগুলো আছে সেটাকে নিয়ে একটা নতুন graph তৈরি করা। এবং এই graph এর বৈশিষ্ট্যটা কি, যে এই graph এ যতগুলা ভার্টেক্স আছে, যেমন এখানে টোটাল 5টা ভার্টেক্স আছে, এই graph এও নতুন graph এও সমান সংখ্যক ভার্টেক্স থাকবে, কিন্তু আমাদের গিভেন graph এ যতগুলা এজই থাকুক না কেন আমাদের নতুন graph এ বা minimum spanning tree এর graph টাতে আমাদের এই যে ভার্টেক্সটা আছে এই ভার্টেক্স থেকে 1 মাইনাস হবে, মানে ভি মাইনাস 1, তাহলে 5 মাইনাস 1 ইকুয়াল টু 4। এই যে এখানে 4টা এজ আছে। এই দুটা শর্ত মানলে আমরা বুঝতে পারবো যে একটা graph থেকে একটা minimum spanning tree তৈরি হয়েছে। তো prims অ্যালগোরিদমের প্রথম স্টেপে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যে গিভেন graph টা থাকবে সেই graph থেকে সবগুলো লুপ এবং প্যারালাল এজ রিমুভ করতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে লুপ কি? লুপ হচ্ছে যে যেমন এখানে একটা লুপ আছে যে আমি এফ থেকে ঘুরে এফেই আসতেছি, তাহলে এইটা আমাকে বাদ দিতে হবে। আর প্যারালাল এজেস কি? ধরেন আমার দুটা নোড আছে এ থেকে বিতে, আমি এ থেকে বিতে এই দুইটা রাস্তা যে কোনো একটা দিয়ে যেতে পারি। ধরা যাক এটা 3, এটা 5, এ ওয়েট আর কি। এই যে একই নোড থেকে আরেকটা নোডে বিভিন্ন রাস্তা দিয়ে যেতে পারতেছি, এজ দিয়ে যেতে পারতেছি, এগুলোকে বলা হয় এক একটা প্যারালাল এজেস। তো এই প্যারালাল এজেসের মধ্যে যেটা মিনিমাম সেটা রেখে বাকি সবগুলোকে বাদ দিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি আর ডি এর মধ্যে দুটো প্যারালাল এজেস আছে, তাহলে 6 আর 8-এর মধ্যে যেহেতু 8টা বড় তাহলে এটাকে আমরা বাদ দেব। তাহলে আমাদের কিন্তু প্রথম স্টেপটা হয়ে গেল। দ্বিতীয় স্টেপে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমরা আসলে দ্বিতীয় স্টেপের জায়গায় আমরা অনেকগুলো স্টেপ দেখতে পাচ্ছি, একবার আমরা বলিনি, তারপর আমরা আলোচনা করছি। দেখেন এখানে 2 নম্বরে যেটা বলা হয়েছে যে choose any node, choose any node. আমরা ক্রুসকাল অ্যালগরিদমে কি করছিলাম যে যতগুলো এজ ছিল সেগুলোকে আমরা সর্ট করছিলাম, সর্ট করে ছোট থেকে বড়তে সাজাইছিলাম এবং সেটা থেকে যেটা মিনিমাম এজ ছিল সেটা থেকে আমরা কাজ শুরু করছিলাম, তাই না? কিন্তু প্রিমস অ্যালগরিদমে যেটা হবে সেটা হচ্ছে যে যে কোনো একটা নোড আমরা পিক করতে পারি রুট নোড হিসাবে। এটা হচ্ছে প্রিমস অ্যালগরিদমের প্রধান বৈশিষ্ট্য। তারপরে যেটা বলতেছে যে যেই নোডটা আমরা চুজ করছি সেখান থেকে আউটগোয়িং যতগুলো এজ আছে সবগুলোকে আমাকে দেখতে হবে এবং সেটার মধ্যে যেটা মিনিমাম সেটাতে যেতে হবে। তারপর আমরা যে নতুন নোডটাতে গেলাম সেই নোডেরও আউটগোয়িং এজগুলো দেখতে হবে এবং যতগুলো আমরা এজ পাইছি এখন পর্যন্ত সবগুলোর মধ্যে মিনিমামটা নিতে হবে। এভাবে করতে করতে যখন আমার সবগুলা ভার্টিসেস ভিজিটেড হয়ে যাবে তখন আমার অ্যালগোরিদমটা কি হবে, স্টপ হবে। তো যাই হোক, আমরা তখন কথা বললাম, এখন আমরা হচ্ছে গিয়ে করার মানে সমস্যা সমাধানের মাধ্যমে জানাই। তো আমরা প্রথমে কথার কথা ধরে নিয়ে যাবো এ নোডটাকে আমরা কি করলাম, রুট নোড হিসাবে কনসিডার করলাম। তাহলে এ যদি করি তাহলে এ থেকে আমরা কি কি আউটগোয়িং এজ আছে, যেমন 7 আছে আর 8 আছে, তাহলে আমরা এখানে এক সাইড থেকে লিখে নেই। তাহলে এ থেকে বি সেটা হচ্ছে 7 আর এ থেকে সি এটা হচ্ছে 8। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিনিমাম কোনটা, 7, তাহলে আমরা 7টাকে নিলাম। তাহলে এই যে এখানে আমরা এই যে এটাকে, এটা হচ্ছে আমাদের স্প্যানিং tree বানাবো এটাকে। তাহলে এ থেকে বি এটাকে আমরা কানেক্ট করলাম 7 দিয়ে। আচ্ছা, তাহলে দেখেন এটা আমাদের কাজ শেষ। এখন এসি থাকলো, এসি থাকতে হবে। এখন আমরা নতুন নোড কোনটা পাচ্ছি, বি পাচ্ছি। তাহলে বি থেকে যে এজেসগুলো বের হয়েছে সেগুলো আমাদের দেখতে হবে। তাহলে এ থেকে বি তো আমরা ক্যালকুলেট করে ফেলছি, বি থেকে সি হচ্ছে 3, তাহলে আমরা এখানে নেই বি থেকে সি হচ্ছে 3, বি থেকে ডি হচ্ছে 6, বি থেকে ডি হচ্ছে 6। ওকে, তো এখন এই তিনটার মধ্যে মিনিমাম কোনটা? এই তিনটার মধ্যে মিনিমাম হচ্ছে এটা বিসি, বিসি হচ্ছে 3, তাহলে আমাকে এটা নিতে হবে, বিসি নিলাম, বিসি হচ্ছে 3, তাহলে এটারও কাজ হয়ে গেল, বাকি দুটো থাকলো। আচ্ছা, এবার আমরা নতুন নোড কোনটা পাইলাম, সি পাইলাম। তাহলে সি থেকে বের হয়েছে কোনটা কোনটা আমরা দেখি। এখন এসি, এসি কিন্তু আমরা অলরেডি দেখছি, বিডি সরি বিসি, বিসি আমরা দেখছি, সিডি, সিডি আমরা এখনো দেখি নাই, তাহলে আমরা এখানে আর কি সিডি, সিডিএ হচ্ছে 4 আর হচ্ছে সিই এটা হচ্ছে 3। এখন আমরা যেই নোডগুলাতে এখনো কাজ করি নাই, যেমন এসি, বিডি, সিডি, সি, এগুলোর মধ্যে মিনিমাম কোনটা, সিই, ঠিক আছে। সিই যদি মিনিমাম হয় তাহলে আমরা এটা নিব, তাহলে সিই নিলাম।
এবং এটা কেটে দিলাম। এখন আমরা নতুন নোড কি পেলাম? ই পেলাম। কারণ ই থেকে বের হয়েছে কি কি দেখেন, সিই আমরা অলরেডি দেখছি, ডিই এখনো লিখি নাই, তাহলে আমরা লিখি ডিই, সেটা কত? 2, আর ইএফ, ইএফ এটা হচ্ছে 2। এখন দেখেন যেগুলো আমরা অলরেডি কাজ করি নাই, AC BD CD D F EF, এগুলোর মধ্যে মিনিমাম কোনটা? ডিই আর ইএফ। আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন, যেহেতু সেম মান, আমি ডিইটাই নিচ্ছি। তাহলে ডিইটাকে আমরা কানেক্ট করব, 2 দিয়ে দিলাম এবং ডিটা কেটে দিলাম। এবার দেখেন ডি আমরা নতুন নোড হিসেবে পাইছি। এবার ডি থেকে আমরা কি কি এজ বের হয়েছে সেটা দেখি। বিডি, দেখেন বিডি এখানে অলরেডি হয়েছে, সিডি, সিডি অলরেডি লিখছি, ইডি, ইডি অলরেডি লিখছি, একটাই খালি বাকি আছে ডিএফ। তাহলে আমরা লিখলাম ডিএফ, সেখানে দিলাম হচ্ছে 5। দেখেন এখন এইগুলোর মধ্যে মিনিমাম কোনটা? 6 4, আচ্ছা 6 4 2 5, এগুলোর মধ্যে মিনিমাম কোনটা? ইএফ 2। তাহলে আমরা এটাকে কানেক্ট করে দিলাম 2 দিয়ে। এই যে আমাদের কিন্তু দেখেন আমরা কিন্তু সবগুলা নোড অলরেডি ভিজিট করে ফেলছি। এ নোড ভিজিট করছি, বি করছি, সি করছি, ডি করছি, ই করছি, এফ করছি, আমরা কিন্তু সবগুলা নোড ভিজিট করে ফেলছি। সবগুলো নোড যেহেতু ভিজিট করে ফেলছি, তাহলে এখানে কি আছে এটা আমাদের দেখার বিষয় না, আমাদের কিন্তু minimum spanning tree তৈরি হয়ে গেছে। একবার দেখেন আমরা কিন্তু এখানে minimum spanning tree তৈরি করে ফেলছি। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের কাজ শেষ? আমরা যখন এখানে যে 6টা নোড আছে সবগুলোকে ভিজিট করে ফেলছি, তখন আমরা বুঝবো যে আমাদের কাজ শেষ। তাহলে এটাই হচ্ছে আমাদের ডিজায়ার্ড minimum spanning tree. তো minimum spanning tree নিয়ে আমরা মোটামুটি এই নিয়ে 3টা ভিডিও বানালাম, যেখানে minimum spanning tree কি, এর প্রপার্টিসগুলো কি কি, minimum spanning tree বানানোর যে দুটা বেসিক অ্যালগোরিদম ক্রুসকাল এবং prims algorithm, এই অ্যালগোরিদম নিয়ে গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই আগের ভিডিওগুলোও দেখবেন, অ্যালগোরিদম প্লেলিস্টে যে ভিডিওগুলো রয়েছে, ডেটা স্ট্রাকচারে যে ভিডিওগুলো রয়েছে, প্রোগ্রামিংয়ের যে ভিডিওগুলো রয়েছে, ইউভিএতে প্রবলেম সলভিংয়ের জন্য যে ভিডিওগুলো রয়েছে, অথবা ভবিষ্যতে যে ভিডিওগুলো আসবে যেমন database, networking, computer architecture, software engineering, SQL ইত্যাদি যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।